শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই Google sheet অনেক বড়, এখানে অনেক ইনফরমেশান থাকায় আমি একটা সামারি পেজ তৈরি করেছি, যেখানে খুব অল্প সময়ের মধ্যে পুরো ব্যাপারটাকে দেখানো যাবে। প্রথম আমরা যেটা দেখে থাকি সেটা intraday সেলিংয়ের লিস্ট। এখানে যে নামগুলো দেখছেন এগুলো প্রত্যেকটাই intraday সেলিংয়ের জন্য। এই রেট ব্রেক করলে তবেই এটা সেলিং বলে বিবেচিত হবে। যেগুলো ব্রেক করেনি সেগুলো এরকম নীলই রয়ে গেছে, আর যেগুলো ব্রেক করে সেগুলো নীল থেকে এরকম সাদা রঙে কনভার্ট হয়। আর এখানে যে নামগুলো দেখছেন এগুলো কোনোটাই আমি ম্যানুয়াল টাইপ করে লিখি এমনটা নয়। এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করা রয়েছে, যার বেসে অটোমেটেড ফিল্টার হয়ে এই নামগুলো এখানে এসে ধরা পড়ে। এটা কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা কিন্তু Google sheet. এখন আমি বন্ধ মার্কেটে ভিডিও করছি বলে হয়তো আপনারা বুঝতে পারছেন না, লাইভ মার্কেট হলে এটা দেখতে পারতেন। অটোমেটেড ফিল্টার হয়ে একটা একটা করে স্টক এখানে ধরা পড়ছে, এই রেটগুলো প্রতি মুহূর্তে আপডেট হচ্ছে। তা এখানে আপনার আমরা পারফরমেন্স দেখব যে এই রেট ব্রেক করলে লেখা রয়েছে দেখুন উইক বিলো, অর্থাৎ এই রেটের নিচে আসলে তবেই এটা সেলিং বলে বিবেচিত হবে। আর সেখান থেকে কতটা নিচে নেমে এসছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, আর কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে এখানে সেই পার্সেন্টেজ আকারে রয়েছে। আর এখানে আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা পার্সেন্টেজগুলো দেখতে থাকুন কোনটা কীরকম পারফর্ম করেছে। হ্যাঁ, আজকে এই পর্যন্ত আমরা পারফরমেন্স ডক্টর রেড্ডি ফার্স্ট ছিল তো, হ্যাঁ ডক্টর রেড্ডি থেকে ফার্স্ট ছিল, কারণ এগুলো তো অ্যাক্টিভ হয়নি। তাহলে আজকে আমাদের এই পর্যন্তই আমাদের আজকে সেলিংয়ের পারফরমেন্স। আর এখানে আরেকটা কথাও না বললেই নয়, intraday তে ওয়ান পার্সেন্ট টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেখানে এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটাই কীরকম কী পারফর্ম করেছে, প্রত্যেকটারই টার্গেট অ্যাচিভ হয়েছে। শুধু এইটা বাদ দিয়ে বলবো, কারণ এটা ছশো সাতাত্তর আঠারোর নিচে আসলে ছশো একাত্তর পর্যন্ত এসছে, পয়েন্ট নাইন ওয়ান পার্সেন্ট পর্যন্ত বেনিফিট পাওয়া গেছে। আর একটু হলে এটাও কিন্তু আমাদের টার্গেট অ্যাচিভ করতো। আর এরপরে আমরা দেখব intraday বাইংয়ের লিস্ট, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা intraday তে বাই করে খেলতে পারি। সেখানেও ওভারঅল আমরা গেনার হব। আর এখানে আরেকটা কথাও বলবো, এগুলো কেউ টিপস হিসাবে মনে করবেন না, কারণ আমি টিপসে বিশ্বাসী নই। আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে। এই স্টকগুলো আমি কিভাবে খুঁজে বার করি, দেখুন অটোমেটেড এখানে ফিল্টার চলছে, ফিল্টার চলতে চলতে এখানে আপডেটগুলো হয়। এখন বন্ধ মার্কেট বলে কোনো আপডেট আসছে না। আমি চাই আমার স্টুডেন্টরা যেন এই স্টকগুলো নিজেরাই খুঁজে নিতে পারে। এখানে আমি কি কি ফর্মুলা ইউজ করেছি সেগুলোই আমি আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে দিই, বলে দিই। আর আমার এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে যেন প্রত্যেকে অ্যাটলিস্ট যাচাই করে নিতে পারে যে তারা আমার কাছে শিখলে আদতেও ভালো পারফর্ম করার কোনো রাস্তা আছে কিনা বা সুযোগ আছে কিনা। কারণ stockmarket একটা প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। তাই আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন এই পারফরমেন্স ভিডিও তুলে ধরি। আপনারা ধারাবাহিকভাবে অন্তত এক মাস এই পারফরমেন্স যাচাই করুন, তারপর সিদ্ধান্ত নিন যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে stockmarket টা শেখা উচিত হবে কিনা। আর এক মাস এই কারণেই বলছি, কারণ পারফরমেন্স কখনো দুদিন পাঁচ দিন সাত দিন দেখে সিদ্ধান্তে আসা উচিত নয়, সেটা ভালো পারফরমেন্স হোক বা খারাপ। আর কেউ যদি ধারাবাহিকভাবে এক মাস পারফরমেন্স যাচাই করে, আশা রাখছি সে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবে।
আর যারা এই ভিডিওর মাধ্যম দিয়ে কিছু টিপস খোঁজার চেষ্টা করছেন তাদের কাছে অনুরোধ করব, বন্ধু অযথা আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না, কারণ এই ভিডিও আমি তাদের জন্য তৈরি করি যারা স্টক মার্কেটে সিরিয়াস, যারা স্টক মার্কেটটা শিখতে চায় কিন্তু কার কাছে শেখা উচিত সেই সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারছে না। এই ভিডিও তাদের একটা দিশা দেখাবে। আমি এই ভিডিওর মাধ্যম দিয়ে এটাই বোঝাতে চেয়েছি, কারণ যখন কেউ শেখার সিদ্ধান্ত নেয় আর যার কাছে শিখতে যায় তাকে যাচাই করার কোনো উপায় তার হাতে থাকে না, ফলে অনেকেই আমরা অনেক ভুলভাল মানুষের কাছে চলে যাই। আমি ঠিক না ভুল মুখে বলবো না, এখানে পারফরমেন্সই শেষ কথা। আপনারা ধারাবাহিকভাবে পারফরমেন্স যাচাই করতে থাকুন। অ্যাকচুয়ালি আমি চাইছি এই ভিডিওর মাধ্যম দিয়ে আমাকে যেন সকলে যাচাই করে নিতে পারে, তার একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। আর এখানে আমরা প্রত্যেকটাই দেখলাম। এরপরে আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে এরকম কিছু স্টকের নাম যারা কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছে। আমি এখানে তো কোম্পানির নামগুলো ঢেকে দিই, কবে ওয়াচ লিস্টে এসছে, সেদিন তার কি দাম ছিল, আজকে কোনটার কি দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, কোনটা কত পার্সেন্ট গেন লস কি দিচ্ছে, কত দিনে দিচ্ছে, এটা হোল্ডিং ডেজ ধরতে পারেন। আর এখানে Disclaimer হিসাবে বলে রাখি, এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয়, না আমার না আমার কোনো স্টুডেন্টের। আমার এটা দেখানোর একটাই উদ্দেশ্য, কারণ এখানে যেই ফর্মুলার বেসে এই স্টকগুলো আসছে, আমি যেহেতু আমার স্টুডেন্টদেরকে এই ফর্মুলাগুলোই শেখাই, এই ফর্মুলার বেসেই এই স্টকগুলো খুঁজে বার করে। এটাকে কেউ আবার টিপসও মনে করবেন না, কারণ আমি এরকম স্টক কিভাবে খুঁজে বার করতে হয় সেটাই শিখিয়ে দিই। আর এটা আপনারা এই এই কারণেই দেখতে থাকবেন যে আদতে এই স্টকগুলো পারফর্ম করছে কিনা, কারণ এই রুলসগুলো যেহেতু আপনারা শিখবেন, তাহলে সেগুলো সেই রুলসের বেসে যে স্টকগুলো ফিল্টারে ধরা পড়বে সেই রুলসগুলো কি আদতেও বাজারে কাজ করে, এইটা আপনাকে বুঝতে সাহায্য করবে এই ভিডিও। এই নামগুলো আমি ঢেকে রেখেছি ঠিকই, এই নামগুলো ওপেন করে দেবো আমি পয়লা জুলাইতে, কারণ জুলাই মাস থেকে নতুন কোয়ার্টারের রেজাল্ট আসা শুরু হবে, তখন আমি এই নামগুলো ওপেন করব। ঠিক যেইভাবে এই নামগুলো এখন দেখতে পাচ্ছেন, পয়লা এপ্রিলের আগের ভিডিও ফলো করে দেখুন, এই নামগুলো আমি ঢেকে রেখেছিলাম। পয়লা এপ্রিল থেকে নতুন কোয়ার্টারের রেজাল্ট আসা শুরু হয়েছে, তখন আমি এই নামগুলোকে ওপেন করে দিয়েছি। দেখুন ওভারঅল এই কাল্পনিক পোর্টফোলিওটা কত দিনে কত পার্সেন্ট কি গেন দিচ্ছে। ওভারঅল পোর্টফোলিওটা কিন্তু প্রায় থার্টি টু পার্সেন্ট গেন দিচ্ছে। এটা একটা সময় ফিফটি পার্সেন্টের উপরও গেন দিয়েছে। আমি সেই অ্যাঙ্গেলে যাচ্ছি না, আজকের দিনে দাঁড়িয়ে থাকলেও কী অবস্থার মধ্যে দিয়ে আমরা যেতাম সেটা এখান থেকে দেখতে পারবেন। আর তিন মাস সাড়ে তিন মাসে থার্টি পার্সেন্টের উপরে গেন কিন্তু মুখের কথা নয়, এটা যথেষ্ট ভালো একটা পারফরমেন্সের মধ্যে পড়ে। আর এটা কিন্তু প্রমাণিত, কারণ আমি ব্যাক টেস্ট নয় ফরওয়ার্ড টেস্ট করাই। এই যে এখানে যখনই কোনো লিস্টে নাম আসছে আমি বলছি আগামী দিনগুলো দেখুন, আমি বারবার বলছি আগামী একশো দিন দেখুন, আগামী এক মাস অন্তত দেখতে থাকুন, যাচাই করুন। আমি একবারও বলছি না আপনারা ব্যাকের এক মাস দেখুন, কারণ ফরওয়ার্ড টেস্টিংয়ের মতো ভালো টেস্টিং আর কোনো কিছুতে হতে পারে না। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে আগামী পনেরোই জুন। এটা প্রত্যেক শনিবার করে ক্লাস হবে দুপুর সাড়ে বারোটা থেকে আড়াইটা পর্যন্ত। যারা কোর্সের ডিটেলস জানতে চান তারা আমাকে টেলিগ্রাম করুন eight zero one three one eight seven three six three নম্বরে। এছাড়াও ইউটিউব ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনারা সরাসরি কোর্সের ডিটেলস দেখতে পারবেন।
আর সবশেষে বলবো, আমার এই দীর্ঘ বাইশ বছরের অভিজ্ঞতাকে যদি আমি এক কথায় প্রকাশ করি তাহলে আমি এটাই বলবো যে নলেজ থাকলে এই শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে কিন্তু এই শেয়ার বাজারে কিন্তু বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই আগে নিজের উপরে বিনিয়োগ করুন, আগে নিজেকে এডুকেটেড করুন, তারপর দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। এবার আমি এটা পুরোটা টু হান্ড্রেড পার্সেন্ট করে দেখাচ্ছিলাম, কারণ যারা মোবাইল ভিউয়ার তাদের বুঝতে অসুবিধা হয় বলে। আমি এবার হান্ড্রেড পার্সেন্ট করে পুরো ব্যাপারটাকে একটু সংক্ষেপে দেখিয়ে দেবো, পুরো পেজটাকে। আমি তো এখানে সামারি দেখালাম, এই হান্ড্রেড পার্সেন্ট আমি করে নিয়েছি। এই দেখুন, এটা হচ্ছে ডেলি ট্রেডের সেলিংয়ের লিস্ট। এই স্টকগুলোই ওখানে আমরা দেখেছি, এই রেটগুলো ব্রেক করলে কি হচ্ছে সেগুলোই আমরা দেখেছি। যেগুলো এরকম কালারে রয়েছে ওগুলো কিন্তু ওখানে আমাদের নীল শো করছিল, অর্থাৎ ট্রেড এক্সিকিউট হয়নি। এটা হচ্ছে intraday বাইংয়ের লিস্ট। এই এই নামগুলোই আমরা ওখানে দেখেছি। আমি বলছিলাম ওই যে এইচডিএফসি বাদ দিয়ে বাকি সব কটা ভালো পারফর্ম করেছে, ভালো ওয়ার্ক করেছে। আর এটা হচ্ছে আমাদের সেই সুইং ট্রেডের লিস্ট। আজকে আমাদের ফিল্টারে নটা কোম্পানি ধরা পড়েছে। এগুলো সব অটোমেটেড ফিল্টার হয়ে আসে, আমি এখানে কোনোটাই ম্যানুয়াল লিখি এরকমটা নয়। আর আমি আমার স্টুডেন্টদেরকে এটা শিখিয়েও দিই যে এখানে কী কী ফর্মুলা ইউজ করা হয়েছে, কিসের বেসে এই স্টকগুলো ধরা পড়ছে। আমার স্টুডেন্টদের কিন্তু এই শিটও দেখার প্রয়োজন নেই, কারণ তারা এই ফর্মুলাগুলোই জানে, তারা নিজেরাই নিজেদের মতো করে স্টক খুঁজে নিতে পারবে। আমি চাই না আমার স্টুডেন্টরাই কোনো দিন মানে আজীবন আমার ওই হাতের নিচেই থাকুক, আমার মুখাপেক্ষী হয়ে থাকুক। আমি চাই প্রত্যেকে স্বাবলম্বী হোক, নিজেরাই নিজেদের মতো এরকম স্টক খুঁজে নিতে পারুক। টিপস কি জন্য? টিপস যদি নিতেই হয় তাহলে পড়াশোনা করার কি দরকার ছিল? তাই আমি টিপসে বিশ্বাসী নই, আমি বিদ্যা দেব, শিক্ষা দেব, সেই বেসে দেখবেন আপনারা এগিয়ে যেতে পারবেন। আর এখানে হচ্ছে দেখুন, আজকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত নটা কোম্পানি ফিল্টারে ধরা পড়লেও সাতটা কোম্পানির নামের পাশে থামস আপ চিহ্ন রয়েছে। থামস আপ চিহ্ন থাকলে তবেই আমরা সেই স্টকগুলোকে নেক্সট ডে ওয়াচ লিস্টে নিই, আর নেক্সট ডেতে যদি এই রেটটাকে ক্রস করতে পারে তবেই আমরা এটা বাইং বলে ধরে নিই। এই রেটটা আর কিছুই নয়, দেখুন এখানে আমি কমেন্টে লিখে দিয়েছি এটা হচ্ছে আজকের হাই। এই নামগুলোকে আমি এখানে এনে রেখেছি দেখুন আগামী সোমবারের তারিখ দিয়ে। এই যে এইগুলো হচ্ছে সব, এই যে সাতটা, এক দুই তিন চার পাঁচ আর এই দুই সাত, এই সাতটা আগামী সোমবারের তারিখ দিয়ে রয়েছে। দেখুন এইগুলো যদি ক্রস করতে পারে সোমবার, এই যে এই হাইগুলোই আমি এখানে টাইপ করে লিখে রেখেছি, এই রেটগুলো যদি সোমবার দিন ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। তার উত্তর তো সোমবার পাওয়া যাবে। আর এখানে দেখুন হোল্ডিং ডেজ রয়েছে, যেগুলো চোদ্দ দিন হয়ে যায়, আমি সেই নামগুলো এখানে ওপেন করে দিই, আর কোনটা কি পারফর্ম করছে সেই পারফরমেন্সগুলো এখান থেকে আমি দেখিয়ে দিই, এখান থেকে পারফরমেন্স দেখিয়ে দিই। কিন্তু আজকে আমি যেগুলো তেরো দিন সেইগুলো আমি ওপেন করে দিয়েছি। তার কারণটা হচ্ছে, কারণ আমি তো ভিডিও আবার সোমবার করব, এগুলো চোদ্দ দিন আগামীকাল শো হবে, তাই আমি এগুলোকে আমি ওখানে সামারিতে আমি দেখিয়েছি, ওপেন করে দিয়েছি। আর গ্ল্যাক্সোর ক্ষেত্রে আমি বলছিলাম এটা থার্টিন পার্সেন্ট রিটার্ন হবে, ইলেভেন পার্সেন্ট নয়, কারণ এইখানে যে হাইটা দেখাচ্ছে এটা গতকাল পর্যন্ত কাউন্টিং রয়েছে, আজকের হাই কিন্তু ছাব্বিশশো পঞ্চাশ। সেই হিসাব করে আমি পাশে একটা ফর্মুলা করে এখানে দেখুন এই যে ফর্মুলা করেও দিয়েছি, এই যে এখানে ফর্মুলা রয়েছে, ফর্মুলা আমি করেও দিয়েছি, এটা থার্টি পার্সেন্ট গেন দেয়। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে shortterminvestment অর্থাৎ কোয়ার্টারলি যারা ভালো রেজাল্ট করেছে এরকম কিছু নাম, আমি তো নামগুলো ঢেকে রেখেছি। এখানে আরও অনেক ইনফরমেশান থাকে, তার টেকনিক্যাল দেখতে চাইলে এখান থেকে টেকনিক্যাল, এখান থেকে তার ফান্ডামেন্টাল, আজকে সেই কোম্পানির হাই লো, তার পিভট সাপোর্ট রেজিস্ট্যান্স যাবতীয় ইনফরমেশান এখান থেকে আমরা পাই। এছাড়াও এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স দেওয়া রয়েছে, তাদের ডিটেলস দেওয়া রয়েছে, তার টেকনিক্যাল কি বলছে তার ডিটেলস রয়েছে এখানে, সব ইনফরমেশান কিন্তু আমরা এখান থেকে পাই। আর এখানে আরেকটা কথাও আমি সাথে জুড়বো, আমি কোনোদিন এই শিট কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি। আমি স্টুডেন্টদের থেকে কোনো দিন এই পারপাসে কোনো পয়সা নিইনি আর আগামী দিনেও কোনো পয়সা দাবি করব না। কিন্তু এই শিট ফ্রি আজীবন একটা শর্তেই থাকে, এখানে একটা শর্তও রয়েছে, সেই শর্ত আমি এই ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে জানান দেবো। আমি কিছু হিডেন রাখা পছন্দ করি না। শর্তটা হচ্ছে এই লিস্টে আসা প্রতিটা স্টককে আমার স্টুডেন্টদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হয়। আমার একটা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শিট আছে, সেই শিট আমি আমার স্টুডেন্টদেরকে দিয়ে দিই। সেই শিটে সেই শিটে আপনাকে এই অ্যানালাইসিস করে আপনি কি সিদ্ধান্তে পৌঁছালেন তার মতামত লিখে আমাকে মেল করতে হয়। আর এইভাবেই আজীবন আমার সঙ্গে আমার স্টুডেন্টদের একটা সম্পর্ক অটুট থেকে যায়। আর যারা এই অ্যানালাইসিস করে আমাকে এই শিট পাঠায় না, তাদের তারা কিন্তু আগামী দিনে এই শিট অ্যাক্সেস করতে পারে না। যেমন ধরুন এই যে আমি নোটিশ বোর্ডে লিখেই দিয়েছি, দেখুন এটা নোটিশ বোর্ড, আমি কোনোদিনই ভিডিওতে নোটিশ বোর্ড দেখাইনি, আজকে প্রথম দেখাচ্ছি। যে যারা পয়লা জুলাইয়ের মধ্যে যারা যা যে যে স্টকগুলো এসছে দেখছেন, এই স্টকগুলো অ্যানালাইসিস করে যারা যারা পাঠাবে না পয়লা জুলাই থেকে, তারা কিন্তু এটা অ্যাক্সেস পাবে না। এটা নতুন যারা আগামী দিনে স্টুডেন্ট হতে যাচ্ছে তাদের জন্য আমি বলছি, এটাও কিন্তু তাদের কাছেও একই শর্ত। হ্যাঁ, আমি পয়সা কোনোদিনই নেব না, কিন্তু প্রত্যেকের থেকে আমি শ্রম নিয়ে যাব। তার কারণ আমি জানি যারা প্র্যাকটিসের মধ্যে থাকবে না তারা কালক্রমে হারিয়ে যাবে। আর এটাও আমি জানি যারা প্র্যাকটিসের মধ্যে থাকবে তারা ধারাবাহিকভাবে কিন্তু এগিয়ে যাবে, একটা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারবে। তাই এটা আমি পয়সা না নিলেও আজীবন আমি স্টুডেন্টদেরকে কিন্তু প্র্যাকটিসের মধ্যে রাখতে চাই, শ্রমের মধ্যে রাখতে চাই। আশা করি আপনারা বুঝতে পারছেন এই শ্রম আপনাদের ভালোর জন্য না খারাপের জন্য। আর এটা করতে থাকলে আর আরেকটা প্রশ্ন অনেকের মধ্যে আসে যে স্যার আমরা তো সদ্য ভর্তি হয়েছি, আমরা কিভাবে এই স্টকগুলোর অ্যানালাইসিস করব। প্রাথমিক অবস্থায় এটা আপনাদেরকে কাউকেই অ্যানালাইসিস করতে হয় না। আমার ফান্ডামেন্টাল কোর্স কমপ্লিট হতে মোটামুটি তিন থেকে সাড়ে তিন মাস সময় লাগে। ফান্ডামেন্টাল কমপ্লিট হয়ে যাওয়ার পর থেকে আজীবন আপনাকে এই স্টকগুলোকে অ্যানালাইসিস করে যেতে হবে, আমাকে মেল করে যেতে হবে। এই শর্তেই আপনি আজীবন এটাকে ব্যবহার করার সুযোগ পাবেন। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে আমি আরেকটা পেজ তৈরি করেছি, যেটা সেক্টর অ্যানালাইসিস, অর্থাৎ কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে। আজকে ম্যাক্সিমাম সেক্টরগুলো গ্রিনে রয়েছে, রিয়েলটি সেক্টর সব থেকে ভালো চলেছে। আর খারাপ যদি বলি আজকে IT IT খারাপ রয়েছে, মিডিয়া সেক্টর খারাপ রয়েছে। এখানে অনেক ইনফরমেশান রয়েছে, আমি এগুলো ট্রেনিং করিয়ে দিই যখন ক্লাস শুরু করি, মোটামুটি ঘন্টা চারেক সময় লাগে আমার এই শিটটা কিভাবে ইউজ করতে হয় তার ট্রেনিং দিতে। এখানে অনেক ইম্পর্টেন্ট লিঙ্ক রয়েছে, সেই সেই লিঙ্কগুলোর ব্যবহার কি, কিভাবে ব্যবহার করব, তার গুরুত্ব কি, সব আমি ট্রেনিং করিয়ে দিই। আর সবশেষে যেটা দেখে থাকি সেটা হচ্ছে পোর্টফোলিও শিট। এটার কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখন আমরা কেউ শেয়ার কেনা বেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, সেটা কেউ আমরা খাতায় রাখি, কেউ এক্সেলে রাখি, কেউ ডায়েরিতে রাখি। আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি। তার কারণ এই শিট অটোমেটেড আপডেট হয়, ফলে প্রতি মুহূর্তে আমরা সেটা একটা স্টক হোক বা ওভারঅল পোর্টফোলিও হোক, প্রত্যেকটা মুহূর্তে আমরা যাচাই করতে পারি যে কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। চলুন একটু দেখে নিই কীভাবে এটা সম্ভব। ধরুন আমি ওএনজিসি শেয়ার কিনেছি, ওএনজিসি, জাস্ট এটা একটা উদাহরণ। জাস্ট বাইরে ক্লিক করলে দেখবেন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এখানে চলে আসবে ওএনজিসির আজকের দাম কত, আজকে কত পার্সেন্ট আপ ডাউন, দেখুন সমস্ত ইনফরমেশন চলে এসছে। আপনি শুধু এখানে লিখবেন কত তারিখে বাই করেছেন, কত পিস বাই করেছেন আর কি দামে বাই করেছেন, ব্যাস, আর কিচ্ছু আপনাকে করতে হবে না। অটোমেটেড আপডেট হয়ে সব এখানে চলে আসবে। এই লোডিং রয়েছে, এগুলো জাস্ট ফিল্টার কমপ্লিট হলে এই লোডিংয়ের জায়গায় সমস্ত ইনফরমেশন চলে আসবে। আর এখানে টিক থাকার অর্থ হচ্ছে এই স্টকটা এখনও হোল্ডিংয়ে রয়েছে, যখনই বিক্রি করে দেওয়া হবে এখানে আমরা সেলিং প্রাইসগুলো বসিয়ে দেবো, তখন এখান থেকে টিক উঠে যাবে। আর এখন বর্তমানে দাঁড়িয়ে দেখুন এই ফিল্টারটা হচ্ছে, ফিল্টার কমপ্লিট হলে এখানে চলে আসবে কতদিন হোল্ডিং করছেন, তার টেকনিক্যাল চার্ট, এর ফিফটি টু উইক্সের হাই, ফিফটি টু উইক্সের লো, ফাইভ এস এম এ কত চলছে, টেকনিক্যাল কি বলছে, এটা পজিটিভ না নেগেটিভ, কি অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছে, আজকের high low, twenty S M A কত চলছে, যাবতীয় ইনফরমেশন এখান থেকে আমরা পেয়ে যাই। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আর ভিডিও শেষ করার আগে সকলের উদ্দেশ্যে একটা প্রপোজাল আমার তরফ থেকে রইল, যারা আগামী জুন মাসের পনেরো তারিখে যেহেতু আমার ব্যাচ শুরু হচ্ছে, আগামী সাত তারিখ অর্থাৎ জুনের সাত তারিখের মধ্যে যারা অ্যাডমিশন নেবে তাদের জন্য আমার একটা স্পেশাল গিফট রয়েছে। এই পেজটা, এটা হচ্ছে অ্যাস্ট্রোলজি প্রেডিকশান। অ্যাস্ট্রোলজির ওপরেও কিন্তু আমরা শেয়ারের প্রেডিকশান করতে পারি। আমি সেটার উপরে একটু আধটু পড়াশোনা করেছি। এই শিটটা পুরোটাই মানে আপনাদের হাতে এডিট পারমিশন থাকবে, যারা অ্যাডমিশন নেবে তাদের এই শিটটা পুরোপুরিভাবে গিফট করে দেওয়া হবে। এই শিটটা আপনাদেরকে এরকমভাবে হেল্প করবে। এখানে দেখুন এই যে কুণ্ডলী রয়েছে, কুণ্ডলীতে পুরো হিসাব চলে আসবে। আপনি যেই কোম্পানি চান সেই কোম্পানির জাস্ট এখানটায় সিম্বল বসাবেন, তার আজকে কোন রেটের উপরে বাই করলে ভালো হবে, কোন রেটের উপরে সেল করলে ভালো হবে, সব ইনফরমেশন এখানে চলে আসবে। ধরুন একটু উদাহরণ দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ধরুন একটা এক্সাম্পল দিচ্ছি, আমরা হিন্দুস্তান অ্যারোনটিক্স হ্যাল, জাস্ট হ্যাল সিম্বলটা লিখলাম। এই স্টকটা আজকে সকালবেলা নটা পনেরো সময় জাস্ট এখানে সিম্বলটা লিখলাম। যে কোনো স্টক আপনি লিখতে পারেন। সিম্বলটা ঠিক হয়েছে কিনা এখানে দেখবেন তার নাম এসছে কিনা, দেখুন নাম কিন্তু চলে এসছে। এখানে দেখবেন আপডেটটা সেই তারিখের আর নটা পনেরোর উপরে টাইমটা এসছে কিনা, বা নটা দশের পরে হলেও হয়, কারণ প্রি মার্কেট নটা সাতের মধ্যে বন্ধ হয়ে যায়।
এই লিস্টটা চলে আসলো। এবার দেখুন এই স্টকটার আজকের ওপেন, হাই, লো, ক্লোজ সব এখানে রয়েছে। সকালবেলার ওপেন কোথায়, এই রেটটা, এই রেটটা কুণ্ডলির কোন ঘরে পড়লো, দেখুন এইখানে পড়েছে পাঁচ হাজার কুড়ি, কুণ্ডলির এই ঘরে পড়েছে। সেই অনুযায়ী পুরো ক্যালকুলেশন এখানে হয়ে গেছে। দেখুন এখানে বলে দিয়েছে আপনাকে আজকে ওপেন করেছে কত, পাঁচ হাজার কুড়ি, পাঁচ হাজার তেইশ দশমিক ছাব্বিশ ক্রস করলে এটা বাইং করুন, পাঁচ হাজার পাঁচ হবে স্টপ লস। আজকের হাই কত, পাঁচ হাজার বিয়াল্লিশ, অর্থাৎ এই যে ফার্স্ট টার্গেট হচ্ছে পাঁচ হাজার আটত্রিশ, এই টার্গেটটা কিন্তু আমাদের অ্যাচিভ করেছে। আবার উল্টো দিকে দেখুন সেলিংয়ের জন্য অপশান রয়েছে, পাঁচ হাজার পাঁচ ব্রেক করলে সেল করুন, পাঁচ হাজার তেইশকে স্টপ লস করে। দেখুন আজকের লো কত, চার হাজার আটশো বাষট্টি, অর্থাৎ এই দেখুন সেলিংয়ের টার্গেটে কিন্তু আমাদের চারটে টার্গেটই হিট করেছে। তাহলে এইটা ধরে কিন্তু আমরা intraday করতে পারি। এটা শুধু স্টক নয়, আপনি চাইলে নিফটি, ব্যাংক নিফটি, যে কোনো স্টক, যে কোনো স্টকের এখানে যা সিম্বলটা টাইপ করুন। ধরুন আমি আরও একটু দেখাই, ধরুন জিই শিপিং, জিই শিপ লিখলেই এই সিম্বলটা চলে আসবে। ঠিক লিখলাম কিনা এখানে নাম দেখতে পারবেন, হ্যাঁ এই দেখুন নাম চলে আসছে। যদি এটা ভুল লিখতাম না তাহলে এখানে নাম আসতো না। দেখুন এই এটার ক্ষেত্রে কি বলেছে, কোথায় ওপেন হয়েছে হাজার ছত্রিশ, কুণ্ডলির কোন ঘরে পড়েছে, এই জায়গায় পড়েছে হাজার ছত্রিশ। সেই হিসাবে দেখুন এখানে ক্যালকুলেশন করে দিয়েছে, আপনার কুণ্ডলি বোঝার দরকার নেই, শুধু এখানকার হিসাবটা দেখে নিন। এখানে কি বলেছে, হাজার চল্লিশ ক্রস করলে বাইং, হাজার বত্রিশ স্টপ লস। ওপেন করেছে হচ্ছে হাজার ছত্রিশ, চল্লিশ দশমিক ছয় ক্রস করলে আজকে দেখুন হাই করেছে কত, হাজার তিরানব্বই দশমিক আশি। এখানে আমাদের চারটে টার্গেটে চারটেই অ্যাচিভ হয়েছে। আবার যদি সেলিংয়ের কথা বলেন, হাজার বত্রিশ ব্রেক করলে সেলিং, হাজার চল্লিশ স্টপ লস। আজকে লো কত, হাজার আঠেরো, আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে হাজার চব্বিশ, এটা অ্যাচিভ হয়েছে, সেকেন্ড টার্গেটটা কিন্তু অ্যাচিভ হয়নি। তাহলে আশা করি বুঝতে পারছেন এটা কিভাবে আমাদের ইন্টারডের জন্য ট্রেড নিতে সুবিধা হয়। এখানে এটা পুরো ডাইনামিক থাকবে, আপনাদের হাতে পুরোপুরি আমি এটা কপি করে দিয়ে দেবো, এটা এডিটেবল, আপনারা যে কোনো কোম্পানির এখানে সিম্বল লিখলেই পেয়ে যাবেন। আর এটা গিফট হিসাবে তারাই পাবে যারা জুনের সাত তারিখের মধ্যে অ্যাডমিশন নেবে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, নমস্কার। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।